এখন সজনে ফুল পাড়ছে এই ঠাকুমার বাড়ি থেকে।
ঝরে যাচ্ছে তো।
হ্যাঁ, টোগোকেও নিয়ে এসেছি, টোগোকে বেঁধে রেখে দিয়েছি। রাস্তার পাশে গাড়ি চলছে।
বেশ এবার রাখছি, পাড়া হয়ে গেছে।
এই সজনে ফুল কেন নিলাম কারণটা আপনি আপনাদেরকে পরে জানাচ্ছি। আর এই সজনে ফুলের রেসিপিটা আমি এই ঠাকুমার কাছ থেকে শিখেছি। এই ঠাকুমা এমনি খুব সুন্দর সুন্দর রান্না করে, কারণ আগেকার দিনের তো তো অনেক জিনিস, অনেক আগেকার জিনিসও ঠাকুমা জানে। ফুল নিতে আসতাম ঠাকুমার বাড়িতে নিয়ে একদিন।
রিয়া আমাদের বাড়ি ফুল নিতে এসেছিল, তারপর আমি এই সজনা ফুলের পকোড়া বানাইছিলাম, রিয়ারে খেতে দিছিলাম। তখন রিয়া খাইয়া খাইছে, খুব ভালো হয়েছে ঠাকুমা, আমিও একদিন করব। তা আজকে রিয়া বাড়ি নিয়ে তৈরি করে আপনাদের দেখাইবে।
হ্যাঁ, তো আমিও চাই আপনাদের কাছে যে যেইগুলো আমি শিখবো আপনাদেরকেও আমি চাই সেগুলো দেখাতে। তাহলে চলুন, যখন বানাবো তখন একবারে আপনাদের সাথে দেখাবো। হুম, অনেকগুলোই পেয়েছি।
এই
আজকে এই বড়া বানাবো।
বানাও, আমরা ভালো করে খাবো।
খাইছো কোনোদিন?
না
খাও নাই? আমি ওই ঠাকুমার বাড়ি খাইছি, তারপর আজকে বানাবো, দেখবো কেমন হয়।
তাহলে আজকে খাবো, তুই বানাবি সেটা খাবো।
অফিসে তুমি খাইছো?
হ্যাঁ মা, খাইছি নদীর বাড়িতে,
নদিয়ার বাড়িতে খাইছো?
এইখানে খাবো না, না
এইখানে খাইনি।
এইখানে খাও নাই? তাহলে
আমার মা করেছে, ঠিক আছে তুমি করো, খাবো, যে আমার মা করেছে বড়া।
ওইদিকে কি রান্না হচ্ছে?
এইখানে হাঁসের খাবার।
হাঁসের খাবার।
হ্যাঁ,
তুমি এদিকে কি করো?
ডাল, আজের ডাল, আলু পোস্ত আর উচ্ছে ভাজা।
আজকে কি কি হবে? আর এইটা
ওটা মা তো এমনি আলু টালু খায় না, তাও তো একটা আলু দিচ্ছি। অনেক কিছু সবজি, পাঁচ মিশালি সবজি দিয়ে একটা নিরামিষ, আজ নিরামিষ খাবো।
ঘরে বেসন আছে?
হ্যাঁ
চালের গুঁড়ি?
সব আছে,
তাহলে এখনই বানাই দিই।
বানাবো।
এইগুলো শুধু ফুলগুলো আপনারা ছাড়িয়ে নেবেন। আর এগুলো খাওয়া অনেক উপকার যাদের হাই প্রেশার, হ্যাঁ হাই
হাই প্রেশার তাদের জন্য খুব উপকার।
যাদের হাই প্রেশার আছে তাদের জন্য এই সজনে ডাঁটা, সজনে পাতা, সজনে এইগুলো খুব উপকার।
সজনের পাতা, সজনে ফুল।
ঠাকুমাও খেতে পারে, ঠাকুমার একটু হাই প্রেশারও আছে, তাই এগুলো বড়াটা করে নেবো এরকম করে। ফুলগুলো শুধু নেবেন।
তো আমি যাই না, তোর কিছু
আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। আর এগুলো হালকা হালকা করে ধোবেন, তাহলে এই ফুলগুলো সব ঝরে যাবে। আমি ধরাই দিই, দাও দাও দাও। এখানে ফু দিতে হবে। সে আমাদের একটা পাইপ ছিল না, এর ভিতরে ফু দেয়।
ধরে
অফিসে ধরাই দিচ্ছি আমি, তাড়াতাড়ি
ওই বেশি করে পাতা দাও,
এবার যাও, বেশি বেশি করে পাতা দাও পিসি। যাই আমি গ্যাসে ভেজে নিই, কারণ এই উনুনেও রান্না আর ওই উনুনেও আমাদের রান্না। তাহলে এখন গ্যাস ফাঁকা আছে, তো আমি গ্যাসেই ভেজে নিই পকোড়াটা।
শুধু গ্যাসটা ফাঁকা আছে।
আর খাওয়ারও টাইম হয়ে গেছে, এখন বেলা একটা দশ বেজে গেছে, তো তাড়াতাড়ি করে ভেজে নিই, দুপুরবেলাতে খাবো। সেদ্ধ মাংস দিয়ে ভাত দিয়েছি, কারণ ওকে তেল মশলা খাওয়ানো যায় না। পিসি বলছে কি ধনে পাতা দিয়ে টেস্ট হবে। ধনে পাতা নিলাম, এ কটাই দেবো। তিতলি পাস করছে, পাস করেছে বুনু, কি খাওয়াবি?
হ্যাঁ।
পাস করছিস?
মালা পাই না।
মালা পাস নাই, মালা আর একটু পড়ো, এরপরে আমার সামনে আমার মালা পেতে হবে, ঠিক আছে?
না। ওরা মালা ঠিক আছে। আয় বাকি।
আমি নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, এবং এখন দেবো ধনে পাতা আর কাঁচা লঙ্কা, চালের গুঁড়ি,
মা কালিজির একটু রামধনু দেবো না? কালিজির আছে খেলবো কিন্তু তোমাকে দে, এটা ভেঙে গেলে কিন্তু দে।
বেসন, এরপর দেবো লবণ। প্রথমে একবার মাখিয়ে নেবেন, তারপরে আস্তে আস্তে জল দেবেন। আমি জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে মাখিয়ে নেবেন। আর খানিকটা আমি চালের গুঁড়ি দিচ্ছি। সুন্দর করে মাখানো হয়ে গেছে। আপনারা এতে পেঁয়াজ দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু আমি দেব না। ব্যাস, এবার আমি জল ছিল তাই আমি আবার মুছে নিলাম। সানফ্লাওয়ার তেল, পিসি বললো সাদা তেল দিয়েই কর, আমি প্রথমে ভাবছিলাম সর্ষে তেল দিয়ে করবো, পিসি বললো না সাদা তেল দিয়েই কর। বাবা, এবার তুলে নেবো। হয়ে গেছে। তো এবার অনেকগুলো দিয়েছি, কারণ দেরি হয়ে যাচ্ছে, ওইদিকে কাকারাও খেতে বসবে, কাকারা সবাই স্নান করতে চলে গেছে, তাই একসাথে অনেকগুলো দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই কটা হয়েছে, আর এখনও এতগুলো আছে।
পেরেছি, চেষ্টা করলে কোনো কাজই কঠিন না। তো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, প্রথমেই ঠাকুমার কাছে নিয়ে যাব, কারণ বিশেষ করে ঠাকুমার জন্য এনেছি। এ দেখো কি বানাইছি,
কি বানাইছি?
তোমার তো জানাই নাই।
রসগুলি বড়া ভালো সুন্দর হয়েছে তো।
খাই দেখো আগে, সব ঠিক আছে নাকি?
আমার একটু জল লাগবে যে।
জল নিয়ে আসবো, দাঁড়াও।
হ্যাঁ জল নিয়ে
আরো না, কেমন লাগছে?
ভালো সুন্দর হয়েছে।
সব ঠিক আছে? নুন ঝাল ভালো লাগছে?
হুম, সব ঠিক আছে। নুন জল সব ঠিক আছে।
খাও, তোমার জন্য বানালাম, তোমার প্রেশার বাইরে গেছে না? ঠিক আছে, আটটা নেবো আর কয়টা?
এবার হয়তো
হ্যাঁ তুমি নাও,
না।
সত্যিই ভালো হয়েছে। আর ভাত দিয়ে খাইতে হবে না, এমনি শুধুই খাও, ভালো লাগছে।
খুব ভালো হয়েছে না? হুম হুম।
ঝাল ঝাল বেশি হয়ে গেছে না?
বড় একটু ঝাল হলে ভালো লাগে।
ঠাম্মাটাও দিলাম, ঠাম্মাও বলছে ভালো লাগছে।
খুব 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 সুন্দর হয়েছে।
এইগুলো রেখে দিই, কাকা ওদের ভাত খাওয়ার সময় একবার খেয়ে নেবে।
তোর মাকে। হুম।
মা তো স্নান করতে গেছে, মা ওরা মা কাকি সবাই স্নান করতে গেছে। এগুলো রেখে দিই, দুপুরে ওদের ভাত খাওয়ার সময় দিয়ে দেবে। তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন, সত্যি ভালোই লাগে খেতে।
আমি প্রথম খেলাম।
ভালো লাগছে?
হুম।
কিসের কিসের পকোড়া?
হ্যাঁ, কেন দেখতে জানি না।
ভালো লাগছে কি?
হুম।
ওইটা হলো সজনে ফুলের।
হুম।
আমি এখনো খাই না এবার।
ভাত খাওয়ার সময় খাওয়া।
হ্যাঁ
শুয়ে পড়েছে, ওর বস্তা ওইখানে, তাও ওখানে শোবে না, থাক ঘুমাচ্ছে ঘুমাক।
দেখছিস?
আর এই ব্লগটা বেশি বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর আমাদের পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।